কিছু অজানা হিউম্যান সাইকোলজি যা সকলের কাছে অজানা। নাম্বার 1, মেয়েরা সাধারণত ছেলেদের সাইকোলজি খুব তাড়াতাড়ি পড়তে পারে। তাই ভালোবাসার কথা জানানোর জন্য সবার চোখ লুকিয়ে একটু মুচকি হাসি দিলেই আপনার প্রপোজের মেসেজটি সে এমনিতেই পেয়ে যাবে। নাম্বার 2, কথা বলার সময় অপর পক্ষের কথাও মনোযোগ দিয়ে শুনুন। যদিও বা তা শুনতে আপনার ভালো না লাগে, তারপরও তাকে ব্যাপারটি বুঝতে দেবেন না। এটি করার ফলে সেই ব্যক্তিও আপনার কথাতে মনোযোগী হবে। নাম্বার 3, শত্রুর সাথে সবসময় মধুর মতো ব্যবহার করুন, তাহলেই তার দুর্বলতা সে আপনাকে অজান্তেই জানিয়ে দেবে। এরপর আস্তে আস্তে তার কাছাকাছি আসার চেষ্টা করুন। নাম্বার 4, সাইকোলজি অনুসারে আপনি যদি অপরিচিত কারো মনে জায়গা পেতে চান, তাহলে আপনি তার দুর্বলতম জায়গাটা খুঁজে বের করুন এবং তাকে সেই বিষয়ে সাপোর্ট দিন। তাহলে সে আপনাকে অনেক ভালো মানুষ ভাবতে শুরু করবে।